গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় ভালো থেকো। তো আমরা আজকে যথারীতি আমাদের বিয়ে বাড়ি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের আজকে কলকাতা ফেরা দিন। দেখো সমস্ত গ্রামের যে সমস্ত মাঠ ঘাট সব কিছু পেরিয়ে আমরা টোটোয় করে আসলাম অন্ডাল স্টেশনে।
স্টেশনে যথারীতি আমরা চলে এসেছি। এরপরে
ফ্লাইওভারে উঠে ওই যে আমার বোনঝির ছেলে এসেছে সাথে, ট্রলি ব্যাগটা ওই নিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে কি, সিঁড়ি দিয়ে উঠে আবার করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর দেখো না, ট্রেন মিস করলাম জানো, একটুখানির জন্য ট্রেন মিস করলাম। আর বুঝতেই পারছো চোখের সামনে দিয়ে ট্রেন চলে গেল। নেক্সট আবার ট্রেনের জন্য অপেক্ষা করে 1 ঘন্টা পর আবার ট্রেনে উঠেছি আমরা, ঠিক আছে। 1 ঘন্টা পর ট্রেনে উঠে সিট পাইনি একদম, যার জন্যে তোমাদের সাথে বিশেষ কিছু আমরা শেয়ার করতে পারিনি। খুব ঠেলাঠেলি প্রচণ্ড। অবশেষে আমরা হাওড়া এসে নামলাম। তো মাঝখানে কোনো ভিডিও করার কোনো চান্স ছিল না, কেন কি বসারই পাইনি সিট, তা কী করে বা এ করতে পারতাম, তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, তাই না?
দুটো প্যাকেট আছে।
তো যাই হোক, হাওড়া স্টেশনে এসে আমরা বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে এসে বাস স্ট্যান্ড ধরলাম, বাস ধরলাম, সরি বাস ধরলাম। বাস ধরে এখন আমরা বাড়ির অভিমুখে যাচ্ছি। আর যেতে যেতে তোমাদের কিছু কিছু যে জিনিস শেয়ার করছি, যেটা হচ্ছে বড় বাজারে, তারপরে বড় বাজারে মানে ভীষণ ভিড় হয়, তো সব সময় ভিড় থাকে। তবুও মানে বাস থেকে বলেই আমি তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারছি, যেহেতু বাসে বসে আছি। সিটও পেয়েছিলাম একদম জানলার ধারে। বাসে অবশ্য একদম অসুবিধা হয়নি, যে অসুবিধাটা হয়েছিল ট্রেনের মধ্যে। তো যাই হোক, বাইরে গেলে সবসময় সব কিছু যে সুষ্ঠুভাবে হবে সেটা ভাবার কোনো কারণ নেই। সুবিধে অসুবিধে নিয়ে আমাদের এগোতে হবে, তাই না?
लेना है।
কালকে আসার পর জানো তো আর একদম তোমাদের সাথে কথা বলতে পারিনি, কেন কি রাত্রিরও হয়ে গেছিলো, আর তারপরেই মানে কয়েকজন এসেছিলো, যার জন্য আর ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর তোমাদের সাথে কথা বলা হয়নি।
চলো বাড়িতে এসে গেছি।
তো যাই হোক, কালকে আসার পর টুকটাক টুকটাক জিনিসগুলো একটু গোছালাম, যদিও এখন সব গোছানো হয়নি, এখনও মানে ট্রলিটা পুরো বাকি আছে, ট্রলিটাকে খালি করতে হবে জানো তো। আর এই যে সকালবেলা, পরের দিন সকালবেলা কথা বলছি এগুলো। সকালবেলা তোমাদের দাদাভাই বাজারে গেল, বাজারে গিয়ে সবজি নিয়ে আসলো। কদিন ছিলাম না তো, সবজি তো একদম ছিল না, তাই না? তো সেই জন্য সবজিগুলো নিয়ে আসলো। আর এই যে বেগুন, তারপরে ক্যাপসিকাম, আচ্ছা বেগুন ক্যাপসিকাম, তারপরে এই যে পেঁয়াজ কলি, আর এই তলায় কী সব রয়েছে জানি না, ও টমেটো, শিম আর বিন, ঠিক আছে, এগুলো সব নিয়ে এসেছে। তার মধ্যে আর এই ধনে পাতাটাকে কেটে রেখেছি, দেখো এই যে দেখেছো, মাটি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, এই দেখো, দেখেছো, এটা পুরো জলে ফেলতে হবে। আর আমি কি করেছি বলতো, কাঁচি করে না খানিকটা করে কেটে নিয়েছি। এবার এটাকে জলে ফেলবো, যেটুকু পাতা আছে নেবো, বাকিটা ফেলে দেবো, ঠিক আছে। তো আর একটা সবজি আমার কাটা হয়ে গেছে, সেটা হচ্ছে বেগুন, আলু আর ওই যে পেঁয়াজকলি। আর পেঁয়াজকলি হাফ রেখে দিয়েছি, কারণ এত তো খাওয়া যাবে না। আর আজকে আমাদের বিকেলবেলা আবার ইনভিটেশন আছে, তো সেখানে যেতে হবে, তো সেই জন্য আর বেশি রান্না করেও লাভ নেই, তা জানো তো, ওই জন্য যা রান্না করবো ওই এক বেলার মতোই রান্না করবো। আর এটা কী করবো বলতো, ধনে পাতাটা খানিকটা বাটবো, ওই কাঁচা লঙ্কা দিয়ে আমি বাটি না, কাঁচা লঙ্কা দিয়ে তারপরে নুন তেল দিয়ে আর বেটে ওটাকে ইয়ে করবো, তোমার লেবুর রস দেবো, দিয়ে না এটাকে চাটনি করবো, ঠিক আছে। তো চলো সারাদিন করতে থাকি, আর তোমরা দেখতে থাকো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পরিবারে আসোনি তারা আমার পরিবারে এসে আমাকে আমার পরিবারকে ভালোবাসা দাও, ঠিক আছে। যে যেখান থেকে দেখছো সকলে সকলেই যেন আমাদের পাশে থেকো আর সাথে থেকো, ঠিক আছে। আর সকলে ভালো থেকো বন্ধুরা। সবসময় চাইবো মন থেকে যে যে যেখানে আছো সেখানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই চাইবো মন থেকে। তো চলো সারাদিন টুকটুক করে কাজগুলো করতে থাকি, আবার ইনভিটেশন আছে, যেতে হবে তো।
পেঁয়াজ কলি দিয়ে, বেগুন দিয়ে আর আলু দিয়ে ওটাই ভাজা ভাজা মতো করবো, বুঝেছো তো। সেটা আমি এখন বসিয়ে দিলাম, এটা এখন হতে থাক। একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিলে গন্ধটা বেশি ভালো লাগে।
তো এরপরে এটাকে চাপা দিয়ে দেবো আমি। একদম স্লো করে দিয়েছি আঁচটা গ্যাসের, তারপরে চাপা দিয়ে দেবো। ভাজিটা না রুটি দিয়ে খুব ভালো লাগে জানো তো, এই ভাজিটা রুটি দিয়ে এত ভালো লাগবে খেতে। আমি তো জানো তো সবেতে একটু মিষ্টি দিই, আর বেশ ভালো লাগে খেতে। চলো পেঁয়াজ কলি আলু দিয়ে আর বেগুন দিয়ে এই ভাজিটা আমার হয়ে গেছে। আর একটা তরকারি বসিয়ে দিই।
আর দেখো ধনে পাতাটাকে পেস্ট করে চাটনি বানিয়েছি। এটা তো তোমাদের দাদাভাইয়ের খুব প্রিয়, আর আমারও যে ভালো লাগে না তা নয়, আমিও ভালোবাসি, কিন্তু ও যেন একটু বেশি ভালোবাসে, সেই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানাবে। বাই।